আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমার ফেসবুকে ফ্যান পেজে যারা যুক্ত আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এই নিউ ইয়র্কের হারবার পয়েন্ট থেকে আমি এখন এসেছি এই হারবার পয়েন্ট এলাকাতে। ব্রোঙ্কস থেকে প্রায় আধা ঘন্টা ড্রাইভ করে আমরা এখানে এসেছি। আলহামদুলিল্লাহ ফজরের নামাজ আদায় করে আমরা এই স্থানটিতে এসেছি। ফজরের পর সুবহানাল্লাহ এত সুন্দর একটি দৃশ্য এখানে আসলে না দেখলে আসলে বোঝার উপায় নেই যে আল্লাহ পাক কত সুন্দর করে পৃথিবীকে তিনি সাজিয়েছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই হারবার পয়েন্ট এলাকাটি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমার ব্যাক সাইডে এখানে কিছু অ্যাপার্টমেন্ট বিল্ডিং রয়েছে। এখানে যারা যাদের ফ্ল্যাট রয়েছে তারা এই অ্যাপার্টমেন্টের ঠিক সামনে এখানে ওয়াকওয়ে রয়েছে, এখানে সাইকেল চালানোর জন্য যে ওয়ে আছে সেটি রয়েছে এবং অনেক অনেকে এখানে মর্নিং ওয়াক করার জন্য আসে। ঠিক এই জায়গাটি এখানে অ্যাপার্টমেন্টগুলো রয়েছে, খুব চমৎকার অ্যাপার্টমেন্ট, বড় বড় ব্যালকনি সহ অসাধারণ একটি সুন্দর একটি এলাকা মাশাআল্লাহ। এই হচ্ছে হারবার পয়েন্ট। এখানে অনেকগুলো বোট রয়েছে। যারা এই অ্যাপার্টমেন্টগুলোর ওনার তারা তাদের বোটগুলো এখানে সব পার্ক করে রেখেছে। যখন তারা মন চায় বা তাদের ইচ্ছা হয় তখন তারা তাদের নিজস্ব এই বোট বা ইয়াট এগুলো নিয়ে তারা আটলান্টিকে তারা চলে যায়। সামনে রয়েছে আটলান্টিক। এখানে চমৎকার কিছু বড় বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং রয়েছে, দেখতে পাচ্ছেন। ফজরের নামাজের পর মাশাআল্লাহ আমরা এখানে এসেছি, দেখতে পাচ্ছি চমৎকার এখানকার পরিবেশ এবং বসার জন্য এখানে অনেকগুলো বেঞ্চ রয়েছে। পুরো গ্রিন এলাকা দেখতে পাচ্ছেন।
এখান থেকে এটা হচ্ছে জেটি, সরাসরি এখান থেকে নেমে এই জেটিতে করে যার যার বোটগুলো এখানে বাঁধা রয়েছে তারা তাদের বোটগুলো নিয়ে এই ঠিক এই রিভার এইটি দিয়ে তারা চলে যায় আস্তে আস্তে আটলান্টিকে। এর সামনে রয়েছে আটলান্টিকের মুখ, একদম সবুজ, দেখতে পাচ্ছেন ঘাসগুলো একেবারেই সবুজ এবং কত ক্লিন, কত পরিষ্কার, একেবারেই সবুজ ঘাস, অনেক পরিষ্কার। সামনে আর অ্যাপার্টমেন্ট বিল্ডিং রয়েছে, দেখতে পাচ্ছেন। ওয়াটার ট্যাক্সি, এখানে রয়েছে হারবার পয়েন্ট, অত্যন্ত সুন্দর একটি এলাকা, চারিদিকে নজর কাড়া দৃশ্য, মাশাআল্লাহ। অর্থাৎ একেবারে মন ভরে যাওয়ার মতো একটি দৃশ্য। আপনি আগে আসছিলেন?
জি। নিচে না, নিচে বোটের গেট নামে
হ্যাঁ, নিচে? হ্যাঁ, ওই যে বোটগুলো, যার যার বোটগুলো ওইখানে ইয়ে করা আর ইয়ে করা, পার্ক করা।
নিচে ওদিকেও আরো অনেক আছে।
দেখতে পাচ্ছেন এই যে পুরো সিঁড়িটি কাঠ দিয়ে বানানো, এই কাঠ দিয়ে চমৎকারভাবে সিঁড়িগুলো বানানো, পুরোটাই কাঠের। এবং এখানে রয়েছে আহ জেটি, দেখতে পাচ্ছেন। এখানে অনেকেই মর্নিং ওয়াক করছে, ফজরের পর অনেকেই দেখতে পাচ্ছি হাঁটা চলা করছে, এবং যার যার যারা কুকুর পালে তারা কুকুর নিয়ে সকালের যে একটা প্রাতরাশ যে ভ্রমণ সেটা তারা করছে অনেকেই। এটা অনেকটা কানাডার উইন্ডসর যে এলাকাটি আমি গত বছর ভ্রমণ করেছি, কানাডার উইন্ডসর কিছুটা ওই এলাকার মতোই। আলহামদুলিল্লাহ আমরা Bronx, North Bronx Islamic Center, সেখানে ফজর নামাজ পড়ে তারপর আমরা বের হয়েছি। আলহামদুলিল্লাহ আমরা প্রায় আধা ঘন্টার মতো ড্রাইভ করে এই এলাকাটিতে এসেছি। এটি নর্থ ব্রঙ্কস ইসলামিক সেন্টার থেকে আনুমানিক পঁচিশ মাইল এর মতো, পঁচিশ মাইল, প্রায় অলমোস্ট পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কিলোমিটারের মতো। সবচেয়ে সুন্দর হচ্ছে এই অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, মানে সুবিশাল অ্যাপার্টমেন্ট এক একটি, এবং সাথে রয়েছে প্রতিটি অ্যাপার্টমেন্টের জন্য রয়েছে এখানে সুন্দর ব্যালকনি। ব্যালকনিতে বসে যে কেউ ইচ্ছা করলে ফজরের পরের সময়টা বা বিকেলের সময়টা বসে চা খাওয়া, কফি খাওয়া বা বই পড়া, অত্যন্ত চমৎকার একটা দৃশ্য, সুবহানাল্লাহ। একজন জানতে চেয়েছেন এখানকার সময় এখন কত। নিউ ইয়র্কের সময় হচ্ছে এখন সকাল ছটা বেজে সাতাশ মিনিট। নিউ ইয়র্কের সময় এখন সকাল ছটা বেজে সাতাশ মিনিট। আমরা ইনশাআল্লাহ এখান থেকে যাবো আরেকটি জায়গা, সেটি ঘোরাঘুরি করে হয়ে যেতাম। আর অন হয়ে আরকান আরকান আছে জায়গা না, অনা হয়ে আরকান আছে হন জায়গা মিজি, হ্যাঁ হয়ে মিজিয়েন তো আয়ন্তে চলন যাই। আমরা এখান থেকে আরেকটি জায়গায় আমরা এখন যাব। দেখতে পাচ্ছেন এখানে সামনে রয়েছে আটলান্টিক এর মুখটা, যে ক্যানেল রয়েছে ক্যানেলের এই হচ্ছে মুখ ওখানে, আমি এটা হচ্ছে জেটি। চমৎকার একটি জায়গা। আমরা এখান থেকে আমরা ইনশাআল্লাহ একটু পরে বের হয়ে যাব। আমরা এখান থেকে ইনশাআল্লাহ আরেকটি জায়গা যাব, তারপর সেখান থেকে আমাদের এক ভাইয়ের বাসায় নাস্তার দাওয়াত রয়েছে, সেখানে নাস্তা করে আমরা ইনশাআল্লাহ আবার চলে যাব নর্থ ব্রঙ্কস ইসলামিক সেন্টারে। তারপর আজকে আমাদের যেহেতু শুক্রবার, আমাদের জুমার নামাজ রয়েছে, ইনশাআল্লাহ জুমার পূর্বে আমার তেলাওয়াত রয়েছে নিউইয়র্ক টাইম সোয়া বারোটায়। তারপর ইনশাআল্লাহ জুমার পর আমরা বিকেলের দিকে রওনা করব ইনশাআল্লাহ আলবানির দিকে, যেখানে আমাদের ইনশাআল্লাহ আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে প্রথম নর্থ আমেরিকার মুসলিম অ্যালায়েন্স কর্তৃক আয়োজিত আমাদের প্রিয় ভাই এবং বন্ধু শেখ সাইফুল আজম বাবর আল আজহারি ভাইয়ের সভাপতিত্বে অনুষ্ঠিত হতে যাচ্ছে নর্থ আমেরিকান মুসলিম অ্যালায়েন্স এই কনভেনশন। এই কনভেনশন যেই সিটিতে অনুষ্ঠিত হবে, আলবানি সিটিতে, সেখানে আমরা ইনশাআল্লাহ আজকে বিকালে রওনা করব এবং সেখানে আমরা ইনশাআল্লাহ হোটেলে স্টে করব। তারপর দুদিন ওখানে আমাদের স্টে করার পর আমরা ইনশাআল্লাহ আবার নিউ ইয়র্কে ব্যাক করব। তারপর আমার এক তারিখ ইনশাআল্লাহ দেশে ফেরত আসার কথা রয়েছে। এক ভাই কমেন্ট করেছেন যে আপনি তো চিটাগংয়ের কথা বলতে পারেন। আসলে আমি অরিজিনালি চট্টগ্রামের এবং আমার জন্ম সেখানে, আমার জন্মস্থান চট্টগ্রাম। তো চিটাগংয়ের ভাষা বলতে পারাটাই স্বাভাবিক এবং আলহামদুলিল্লাহ আমি চিটাগনিয়ান হিসাবে গর্ববোধ করি যে আলহামদুলিল্লাহ আমি চট্টগ্রামের। আচ্ছা, আর তুলি আর আর পিকে যাই চলন।
ভাই গোল হাড়ে।
কামাল ভাই আপনি কই? ও বাউকা সিলটি মাতি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি নিউ ইয়র্কের অত্যন্ত চমৎকার সুন্দর একটি জায়গা হারবার পয়েন্ট। ইনশাআল্লাহ আমি যখন আরও নতুন নতুন জায়গায়, সুন্দর জায়গায় যাব, সেখানে আপনাদেরকে আমি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুন এবং সুস্থ রাখুন। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।